আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল মাছ নিয়ে বসে গেলাম। কেমন চলছে সবার দিনরাত? তো এখানে হচ্ছে আজকে ছাদ থেকে হচ্ছে আম্মা শাক নিয়ে আসছেন, পাট শাক, একদম ফ্রেশ। তো আমরা এখন শাক টাক যা খাই আলহামদুলিল্লাহ সব কিছু ফ্রেশ খাই, কারণ ছাদ বাগানের জিনিস। তো অল্প করে কাঁঠাল বিচি ছিল, এগুলো এখন একটু টেলে নিব। তারপর হচ্ছে এই যে ফ্রেশ ফ্রেশ শাক, এগুলাতে না একটা ময়লাও ছিল না, কারণ কুটার সময় একটা ময়লাও পাই নাই আমি। তো এখানে দেখছেন এই শাকগুলো দেখতে খুব সুন্দর লাগছে না? আসলে ছাদ বাগানের জিনিস অল্প হোক আর বেশি হোক, খেতে আসলে অনেক ভালো লাগে। তো আমি কালকেই আনতে চেয়েছিলাম, আম্মা বলছে, "না, তুমি যখন রান্না করবা তখন আমাকে বলো, আমি তোমাকে এনে দিব।" এগুলা মানে কাটার বা পাড়ার নাকি একটা টেকনিক আছে, তো এই জন্য আম্মা আমাকে দেয় নাই, আম্মা নিজেই নিয়ে আসছেন। আর এখানে আমি হচ্ছে যখন কাঁঠাল বিচিগুলা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি হচ্ছে হামানদিস্তায়, এই যে লোহার যেই পাত্রটা, এই লাঠিটা, এটাকে আমাদের চট্টগ্রামের ভাষায় হামানদিস্তা বলে, আপনার অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হামানদিস্তায় হচ্ছে যখন ঠান্ডা হয়েছে তখন হচ্ছে আমি মানে ভেঙে নিচ্ছিলাম। আর এখানে সব ভেঙে তারপরে এগুলো সব হচ্ছে পানিতে দিয়ে দিব। আমার দাদি যতদিন বেঁচে ছিলেন হামানদিস্তায় আমার দাদিকে পান দুকে দুকে খাওয়াইতে হইতো, মানে দাঁত ছিল না কিন্তু পান তো খেত। তো ওনাকে হচ্ছে হামানদিস্তায়, আমাদের বাসায় হামানদিস্তা যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে পান দুকে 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 খাওয়াইতাম আর কি। হঠাৎ করে এটা দেখে ওইটাই মনে পড়ে গেল। আর যত মশলা টশলা আছে সব এটাতে হচ্ছে দুকতে পারি আর কি, দুকতে পারি মানে কুটতে পারি। তো আজকে আমাদের ছোটো চানের হচ্ছে পরীক্ষা শেষ। আর পরীক্ষা শেষ মানেই তো বুঝতে পারছেন কি একটা অবস্থা, মানে তার খুশির মানে শেষ নাই। তারপরে যাই হোক, এখানে হচ্ছে আমি এটা হাতে মেখে বসাবো। হাতে মেখে বসানোর জন্য সবগুলা উপকরণ, কাঁঠাল বিচি, অল্প করে মসুরের ডাল, ইচা শুটকি, সবগুলা মশলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, পানি দিয়ে বসাই দিলাম। আদা, রসুন, সব কিছু দিয়ে আর কি, লাল মরিচ দিয়েছি ঝাল ঝাল করার জন্য। এভাবেই রান্না করব। এটা যখন একদম অল্প হয়ে আসবে ঝোলটা, তখন হচ্ছে শাকটা দিয়ে দিব। আর এখানে দেখেন, সে তার যত দুষ্টামি আছে সব শুরু করে দিয়েছে, কারণ তার পরীক্ষা শেষ। তারপর দেখলাম হচ্ছে হঠাৎ করেই এত বাতাস, তারপর বৃষ্টি শুরু হলো। এই যে দেখেন বৃষ্টি কিছুক্ষণ পর আবার থেমে যাবে। এরকম বৃষ্টি হলে না মেজাজটাই যায় গরম হয়ে, মানে গরমটা আরও বেড়ে যায়। এই যে এখানে তালের শাঁস বিক্রি করতেছে। আমরা তো তালের শাঁস বলি বা অনেকে তালের ডাব বলে। তো বিকেলবেলা আমি একটু হচ্ছে চনা আর হচ্ছে ছোলা আর কি, ছোলা আর হচ্ছে বেগুনি বানিয়েছিলাম। আমাদের বাসায় বেগুনি মানে ভুট্টা কেউ এমনি খেতে চায় না আর কি। তো এখানে আমিও খেয়ে নিচ্ছিলাম। একটু অ্যাস্থেটিকভাবে ভিডিও করতে চাই, কেন যে পারি না আমি নিজেও জানি না। তো যাই হোক, আপনারা কে কে হচ্ছে ছোলা, তারপরে হচ্ছে আজকে মুড়ি খাই নাই আমরা। তো এখানে তাড়াহুড়া করছিলাম, আর আমি ভিডিওতে তো কেউ আসতে চায় না, তো আমি একলাই ভিডিওতে উঠছি। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এটা অনেক মজা হয়েছে। আর আজকের মানে যেদিন আপনি যত্ন করে বানাবেন না, ওই দিন দেখবেন আপনার জিনিসগুলো মানে খাবারগুলো অনেক মজা হবে। যেদিন অনেক বেশি যত্ন করে বানাবেন, সেদিন আপনার খাবারগুলো একদম রাবিশ হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।